নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করব linguistics বা ভাষাগত দিক থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ টার্ম বা বিষয়, যেটা কি হচ্ছে আমাদের কম্পিটিটিভ এক্সাম এবং আমাদের ইংরেজি সাহিত্য এবং আমাদের বাস্তব জীবনে জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে কয়েকটা টার্ম আমি এখন বলতে যাচ্ছি, এগুলো মূলত linguistics বলেই একটা সাবজেক্ট আছে, সেখানে অন্তর্নিহিত বা অন্তর্গত বিষয়বস্তু, কিন্তু আমাদের ইংরেজি সাহিত্য কম্পিটিটিভ এক্সাম এবং NTUGC net বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও এর কিছু অংশ ইনক্লুডেড বা যোগ করা হয়েছে, যেটা আমাদের জানা এবং পড়া দরকার। তো সেখানে আমি linguistics, সেটা ভাষাগত বলতে গেলে যে আমরা কমিউনিকেশন বা কথা বলি বা আমরা যে মনের ভাব ব্যক্ত করি, সেই নিয়ে আলোচনা করা বা পড়াশুনো করাকে আমরা linguistics বলছি। আর আজকে আমি বলবো morphology এবং এর যে বিভিন্ন টার্ম আছে, কোন কোন টার্মকে আমরা কী নামে চিনি বা কী নামে আমরা জানি, সেটা সংজ্ঞা একদম সংক্ষেপে বলবো এবং জাস্ট শব্দটার মানেটা যেন আমাদের ক্লিয়ার থাকে। আর তার আগে বলে নিচ্ছি what is morphology and its types. এটা আমার শর্ট ভিডিওতে কমপ্লিট করা হয়ে গেছে, আপনারা সেখান থেকে প্লিজ দেখে নেবেন। এবং আজকে যে কয়েকটা টপিক যখন বলতে যাব টার্মের কথা, সেখানে হয়তো দু একটা আপনারা অলরেডি দেখে থাকবেন, আমার শর্ট সিরিজে কমপ্লিট করা আছে, সেটা আমি পেপার 1 হিসেবে ওখানে কমপ্লিট করে রেখেছি। আর আজকে যেটা আলোচনা করছি সেটা linguistics বা ভাষাগত দিক থেকে যে কয়েকটা গুরুত্বপূর্ণ টার্ম আমাদের জানা দরকার, সেটা এখানে আলোচনা করছি। তো শুরু করা যাক। তো এখানে শুরু করছি আমি প্রথমে যে grammar is the set of rules for generating logical communication. মানে আমরা যে যুক্তিপূর্ণ বা তথ্যপূর্ণ বা অর্থপূর্ণ কমিউনিকেশন বা কথাবার্তা যে বলে থাকি, সেজন্য কিছু গ্রামারের নির্দিষ্ট রুল থাকে বা নিয়ম থাকে, সেটাকে ফলো করে আমরা সেন্টেন্সে বা কোনো রকম শব্দে বাক্যে ব্যবহার করে কিন্তু কমিউনিকেশন করে থাকি বা কথোপকথন করে থাকি, এবং তারপর সেটা অর্থপূর্ণ এবং তথ্যপূর্ণ হয়ে ওঠে বা আমরা একে অপরের মনোভাব বোঝাতে চেষ্টা করি। তো সেক্ষেত্রে কী হচ্ছে, কতগুলো আমরা টার্মস পাচ্ছি, সেটা হচ্ছে প্রথমেই থাকছে Phonetics. Phonetics কী হচ্ছে? Phonetics is the study of individual units of sound in languages. মানে কি হচ্ছে, শব্দ বা উচ্চারণ বা আওয়াজ যে আছে সেটাকে একটা নির্দিষ্ট একটা একক বা ইউনিট, নির্দিষ্ট একক বা ইউনিট নিয়ে, সাউন্ডের একটা নির্দিষ্ট একক বা ইউনিট নিয়ে স্টাডি করাকে আমরা বলছি Phonetics. ওকে, আর তারপর থাকছে morphology. Morphology is the study of words and other meaningful units of a language. এটা হচ্ছে একটা শব্দ নিয়ে আমরা যে পড়াশোনা করি বা শব্দ নিয়ে যে স্টাডি করা হয় সেটাকে morphology বলছি। এবং কি হচ্ছে, ভাষার যে অন্যান্য ইউনিট থাকে, অর্থপূর্ণ ভাষার অর্থপূর্ণ যে সব ভাষার অর্থপূর্ণ ইউনিট বা একক, সেটাকে নিয়ে স্টাডি করাকে আমরা morphology বলছি।
তারপর থাকছে syntax. Syntax is the study of sentences and phrases. এটা আমরা ফ্রেজ বা সেন্টেন্স নিয়ে স্টাডি করে থাকি। And the rules of grammar that sentences obey, এবং গ্রামারের যে রুল থাকে সেটা সেন্টেন্সের মাধ্যমে ব্যক্ত করা হয়ে থাকে। তারপর থাকছে semantics. Semantics is the study of sentence meaning, মানে বাক্যের যে অর্থ বা মানে সেটাকে নিয়ে স্টাডি করাকে বলছি আমরা Semantics. অ্যান্ড Pragmatics আর একটা টার্ম পাচ্ছি, সেটা কি? Pragmatics is the study of sentence meaning in context, মানে হচ্ছে কোনো Context বা কোনো কিছু বিষয়ের ভিত্তিতে বা নিরিখে যে পড়াশুনো বা অর্থ বের করে থাকি আমরা, সেটাকে আমরা বলছি Pragmatics। মানে কনটেক্সটের ভিত্তিতে যে আমরা অর্থের বাক্যের অর্থ বের করে নিয়ে আসি বা স্টাডি করি, সেই স্টাডিটাকে আমরা বলছি Pragmatics. তারপর থাকছে the five main components of language are, মানে আমরা পাঁচটা প্রধান কম্পোনেন্ট পাচ্ছি ল্যাঙ্গুয়েজে, সেটা কি কি? Number 1 phoneme, number 2 morpheme, number 3 lexeme, number 4 syntax and number 5 context. আর এগুলো কি হচ্ছে along with grammar, semantics and pragmatics. এই যে আমি আলোচনা করলাম what is semantics, what is pragmatics and গ্রামারের যে রুল আমরা ব্যবহার করে থাকি, এগুলোর সাথেও আমরা পাঁচটা মেইন কম্পোনেন্টকে পাচ্ছি, যেটা হচ্ছে phoneme, morpheme, lexeme, context and syntax. তো এখানে বলা যাক what is phoneme. Phoneme is the smallest unit of sound সব থেকে মানে শব্দ নিয়ে বা আওয়াজ বা ধ্বনি নিয়ে যে পড়াশোনা সেটা আমরা করছি, আওয়াজ, সেটা হচ্ছে Phonetics, সেই স্টাডিটাকে আমরা বলছি Phonetics. আর শব্দের সাউন্ড মানে উচ্চারণ, আওয়াজ, এই যে সাউন্ডের স্টাডিকে বলছি Phonetics. আর এই সাউন্ডের স্টাডিতে সব থেকে স্মলেস্ট বা সব থেকে সূক্ষ্ম এবং সব থেকে ছোট ইউনিট বা একক নিয়ে, একককে আমরা বলছি phoneme, PHONEME, phoneme. তারপর কি হচ্ছে এটা আর কি করছে, sound that may cause a change of meaning, যার সেই কারণে একটা অর্থ চেঞ্জ হয়ে যেতে পারে। উচ্চারণের ভিত্তিতে কিন্তু অনেক অর্থ চেঞ্জ হয়ে যায়, একই উচ্চারণ কিন্তু মানে কিন্তু অনেক সময় আলাদা হয়ে থাকে within a language, but that does not have meaning by itself. মানে যখন সে নিজে একা থাকছে সেটাতে কোনো অর্থ আসছে না, কিন্তু যখন সেটা সাউন্ডের নিরিখে যাচ্ছে সেখানে কিন্তু চেঞ্জ হচ্ছে। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সি মানে স্মল লেটার বা ক্যাপিটাল লেটারে যে আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডারে যে ABC পেয়ে থাকি সেখানে সি, সি সি আমরা জানি এটা একটা লেটার। ঠিক সেরকম SEE C, C মানে দেখা। এই যে উচ্চারণ, এই যে সি সি দুটোই কোথাও না কোথাও সেমই উচ্চারণ হচ্ছে, কিন্তু এক সি মানে হচ্ছে as an alphabetical letter হিসেবে আমরা দেখছি সি, আর একটা সি মানে হচ্ছে দেখা, চোখে দেখা। তো এই যে উচ্চারণের ভিত্তিতে কিন্তু শব্দের অর্থ চেঞ্জ হয়ে যায়, এই ধরনের স্টাডিকে আমরা Phonetics বলছি। আর এর সব থেকে সূক্ষ্ম ইউনিটকে আমরা বলছি ফোনেম। নেক্সট আসছি morpheme. What is morpheme? Morpheme is the smallest unit of a word, মানে একটা শব্দের সব থেকে সূক্ষ্ম বা সব থেকে ছোট যে একক বা ইউনিট সেটাকে আমরা বলছি morpheme. That provides the specific meaning to a string of letters, okay. না, তারপর আমরা পাচ্ছি এটাকে একটা স্পেসিফিক বা একটা নির্দিষ্ট অর্থকে মানেকে প্রোভাইড করছে, আর যেটা লেটার থাকছে আলাদা আলাদাভাবে সেটা Morpheme.
আর তারপর কি থাকছে? Lexeme. Lexeme is the study of lexeme is the set of all the inflected forms of a single word. মানে হচ্ছে inflected form of the single words, মানে একটা ওয়ার্ড আছে তার সঙ্গে ইনফ্লেক্টেড মানে কি হচ্ছে, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, রান, রান আর, রান মানে দৌড়ানো, তারপর RUNNER, এই যে ইয়ারটা যুক্ত হয়ে গেল, রানার মানে যে দৌড়ায়। এইভাবে যে আমরা দেখতে পেলাম এটা একটা লেক্সেমের কিন্তু উদাহরণ। ওকে, তারপর থাকছে context. Context is how everything within language works together to convey a particular meaning. মানে Context হচ্ছে যে আমরা ভাষার মধ্যে যাবতীয় বা যত কিছু পাচ্ছি সব কিছু নিয়ে একসঙ্গে মিলেমিশে আবার একটা কি করছে, পার্টিকুলার মিনিং বা একটা নির্দিষ্ট অর্থ তো বের করছে। মানে একটা কোনো গল্প বা একটা কোনো কবিতা বা একটা কোনো কিছু লেখা হয়েছে, সেটার পেছনে নিশ্চয়ই কোনো Context বা কোনো একটা প্রেক্ষাপটে সেটা লেখা হয়েছে। এক কথায় Context বলবো প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে বা কোন ভিত্তিতে বা কোন উদ্দেশ্যে কোন নিরিখে লেখা হয়েছে, এটাকে আমরা বলছি Context. তো কি বলছে, how everything within language works together, মানে একটা ভাষার মধ্যে সব কিছু একসাথে আছে, সব কিছু একসাথে কাজ করছে, কিন্তু কনভে যখন করছে, মানে একটা যখন বোঝাচ্ছে বা কিছু একটা আমাদের প্রদান করছে, সেটা কিন্তু একটা পার্টিকুলার মিনিং, একটা নির্দিষ্ট অর্থকে প্রদান করছে, সেটা হচ্ছে Context. তো আশা করছি বোঝাতে পেরেছি। আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের প্রিয়জন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনারা প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করলে আমি আরও অনুপ্রেরণা পাবো। অনেক পড়াশুনো করে এসব নিয়ে আসতে হয় এবং আপনারা আমাকে অনুপ্রেরণা দিতে থাকুন, আমি যেন আরও অনেক ভালো ভালো বিষয়বস্তু নিয়ে আসতে পারি এবং খুব সহজ সিম্পল ভাষায় আপনাদের সামনে তুলে ধরতে পারি, আমি আপনাদের সঙ্গে মিলেমিশে শিখতে পারি এবং সব বিষয়টাকে আমরা একদম গোড়া থেকে বুঝতে পারি। আর আপনাদের প্রশ্ন, মন্তব্য, ভালো মন্দ সবটাই শেয়ার করবেন, আমি সবটাই সাদরে গ্রহণ করব, সবসময় আমি যেটা বলে থাকি, এবং আমি আমার ভুল থেকে শিখবো, আপনাদের সঙ্গে মিলেমিশে একসাথে শিখবো, আমরা একসাথে এগোবো। নমস্কার।